তো বন্ধুরা, আবারও ফিরে এলাম নতুন একটা রেসিপির সাথে নিয়ে। আজকে আমার রেসিপি হলো চিকেন ভুনা। এভাবে চিকেন ভুনা বানাতে পারলে রুটি, পরোটা বা গরম ভাতের সাথে পুরো জমে যাবে। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, কৃষ্ণভাই কিচেনে আপনার সবাইকে স্বাগত জানাই। এই রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম মতো চিকেন। চিকেনটাকে সবার প্রথমে ভালোভাবে করে আমি ধুয়ে নিয়েছি। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো 1 চামচ আর 1 চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ আমি অ্যাড করছি। এরপর আমি এখানে অর্ধেকটা পাতিলেবুর রস দিচ্ছি, এতে মাংসটা বেশ টাইট থাকবে, কোনোভাবেই ভেঙে যাবে না। এরপর বন্ধুরা মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে সময় ধরে ধরে মাংসটাকে ম্যারিনেট করতে হবে। তো যত বন্ধুরা বেশি সময় ধরে মাংসটা ম্যারিনেট করবেন তত মাংসের টেস্টটা ভালো হবে। তো দেখুন আমি কত সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এরপর আমি এটাকে একটা থালি চাপা দিয়ে রেখে দেবো প্রায় 30 মিনিট ধরে। এরপর আমি এখানে নিয়েছি কিছু মশলা বানিয়ে নিচ্ছি, যেমন আমি এতে নিয়েছি 4টে বড় সাইজের পেঁয়াজ, আর এখানে 15 থেকে 20টা হচ্ছে রসুনের কোয়া, আর এখানে নিয়েছি কিছুটা আদার টুকরো আর কিছু কাঁচা লঙ্কা। এরপর একে একে পেঁয়াজগুলো আমি কাটিং করে নিচ্ছি। তো বন্ধুরা এই চিকেন ভুনাতে আমি পেঁয়াজের বন্ধুরা ব্যবহার বেশি, এর জন্য আমি এখানে 4টে বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো এরপর আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিচ্ছি, আর এখানে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। যেমন নিয়েছি এখানে কিছু ধনে, জিরে আর লবঙ্গ আর দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। এগুলো একটা শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে বন্ধুরা ভেজে নেওয়ার পর আমি আর একটা থালিতে নিয়ে নিচ্ছি। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব বন্ধুরা। দেখুন আমি এটা একটা গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। এতে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে রান্নাতে। দেখুন আমার পেস্ট পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেলটা একটু বেশি কোয়ান্টিটিতে দিতে হবে এই চিকেন ভুনাতে। এরপর একে একে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো, আর যে আগে থেকে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম সেগুলো এর মধ্যে আমি অ্যাড করে দেবো। এরপর খুন্তি দিয়ে গ্যাসকে মিডিয়াম ফ্লেমেতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আর এই সময় আদা আর রসুনের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর পেঁয়াজটাকে প্রায় 2 থেকে 3 মিনিট ধরে আবারও এইটাকে ভাজা ভাজা করে নিতে হবে। তো এরপর আমি এর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা যে টমেটোগুলো রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি খানিকটা এর মধ্যে লবণ অ্যাড করে দিচ্ছি, যাতে এই টমেটোগুলো সহজেই গলে যায়। তো দেখুন মশলাটা ধীরে ধীরে গাঢ় হতে আসছে আর মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। তো এরপর আমি আগে থেকে যে ভাজা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তো সেটাই এর মধ্যে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ভাজা মশলা দেওয়ার পর অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, যাতে কোনোভাবেই মশলাটা নিচে লেগে না যায়। দেখুন মশলাটা থেকে কত সুন্দর তেল বেরিয়ে এসেছে। এরপর আগে থেকে যে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এরপর খুন্তি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। মাংসের সাথে মশলাটাকে বেশ করে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। তো এই মশলার সাথে মাংসটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ ধরে খুন্তি দিয়ে কষাতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নেব। এই সময় আমি আর কোনো ঢাকা দিচ্ছি না। তো দেখুন কষাতে কষাতে মাংস থেকে কত সুন্দর তেল বেরিয়ে এসছে। এরপর এই পর্যায়ে আমি এতে জল অ্যাড করে নেব। তো এতে আমি 2 কাপ মতো পানীয় জল অ্যাড করেছি। এতে বন্ধুরা বেশি পানীয় জল অ্যাড করলে হবে না। তো দেখুন এরপর আমি এটাকে মাংসটা সেদ্ধ করার জন্য এটা আমি 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার দেখুন তেলটা বন্ধুরা কত সুন্দর উপরে ভেসে এসেছে। এরপর আবারও বন্ধুরা এই খুন্তি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখে এর মধ্যে যে পানীয় জলটা বেরিয়ে এসেছে এটাকে শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন ধীরে ধীরে এর যে পানীয় জলটা ধীরে ধীরে শুকিয়ে যেয়ে গাঢ়ত্ব হয়ে এসছে। তো দেখুন ফাইনালি বন্ধুরা আমার মাংসটা পুরো রেডি হয়ে গেল। এরপর আমি একটা প্লেটের মাধ্যমে পরিবেশন করে দেখাচ্ছি আজকের এই যে রেসিপিটা। তো বন্ধুরা আপনারা বাড়িতে না একবার না বানালে এটা বুঝতেই পারবেন না এই যে খেতে কতটা টেস্টি হয়। তো বন্ধুরা আমার রিকোয়েস্ট রইল অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে গেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।